স্বরাষ্ট্র উপদেষ্টা উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত যে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী রয়েছেন খোদাবক্স চৌধুরীকে পদত্যাগ করতে হবে। একই সাথে বিএসএফ কর্তৃক যে বাংলাদেশি নাগরিকদের হত্যা করেছে এবং সর্বশেষ ওসমান হাদির হত্যার কাণ্ডের সাথে যারা হত্যার উদ্দেশ্যে যারা শ্যুট করেছে সে অপরাধী এখন যদি ভারতে থেকে থাকে, তো এই ফয়সাল করিম মাসুদ এবং আলমগীরকে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি বাংলাদেশে প্রেরণ করতে ব্যর্থ হয়, তাহলে আগামী বাহাত্তর ঘন্টার পরবর্তীতে বাংলাদেশ থেকে ভারতীয় দূতাবাস বন্ধ করা হবে। তৃতীয়ত হচ্ছে জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন জাতীয় পার্টি অংশগ্রহণ করতে না পারে সেই পরিপত্র নির্বাচন কমিশনকে দিতে হবে। পঞ্চম হচ্ছে চতুর্থ হচ্ছে আওয়ামী লীগের যে সকল প্রার্থীরা আমরা নামে বেনামে শুনতে পাচ্ছি স্বতন্ত্র নির্বাচন করতে চায়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচাল করার উদ্দেশ্যে সেই স্বতন্ত্র প্রার্থীরাও যেন আগামীতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। পঞ্চম হচ্ছে গত একত্রিশে আগস্ট বিপি নুরুল হক নূর সহ আমাদের উপর যে সেনাবাহিনী পুলিশের সদস্যরা হামলা করেছে, সেই পুলিশ সেনাবাহিনীর সদস্যকে চিহ্নিত করে তাদেরকে অনতি বিলম্বেই শাস্তির মুখোমুখি করতে হবে।